নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও শুভকামনা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তো শুরু করা যাক। আজ 10ই জুলাই 2025, বাংলা 25শে আষাঢ় 1432 সাল বৃহস্পতিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 4টে বেজে 59 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু আলাদা হতে পারে। আজকের সাধারণ রাশিফল। আজ 10ই জুলাই চন্দ্র ভোর 4টে বেজে 49 মিনিট নাগাদ পূর্ব আষাঢ় নক্ষত্রে গোচর করবে। গতকাল সারাদিন কেতুর মূলা নক্ষত্রে চন্দ্র গোচর করেছে এবং আজ ভোর থেকে আগামীকাল ভোর অবধি চন্দ্র থাকবে শুক্রের পূর্ব আষাঢ়া নক্ষত্রে। শুক্র এই মুহূর্তে আছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, ফলে শুক্র আজকের নক্ষত্রপতি হিসাবে যথেষ্ট শক্তিশালী হয়ে আছে। কিন্তু একই সাথে এই শুক্রের ওপর আবার মীন রাশি থেকে শনিদেব তৃতীয় দৃষ্টি দিচ্ছেন। অন্যদিকে বৃহস্পতি কিন্তু এখন যদিও রবির সাথে একই রাশিতে আছে, কিন্তু পুরোপুরিভাবে তিনি উদিত হয়ে গেছেন। এতদিন তিনি কিন্তু অস্তমিত ছিলেন, ফলে সূর্যের সাথে উদিত হচ্ছিলেন এবং অস্ত যাচ্ছিলেন এবং আমরা আকাশে তাকে দেখতে পাচ্ছিলাম না। ফলে এতদিন বৃহস্পতির যে পজিটিভ প্রভাব আপনারা পাচ্ছিলেন না, অনেক প্রভাবই কিন্তু যতটা দেওয়ার কথা ততটা তিনি দিতে পারছিলেন না। তো সেইটা আজকে থেকে কিন্তু কেটে যাবে এবং আজকে থেকে বৃহস্পতির পজিটিভ প্রভাব আপনারা পেতে লাগবেন। আজ হলো আষাঢ় পূর্ণিমা, যেটা হলো গুরু পূর্ণিমা। এই পূর্ণিমা হয় ধনু রাশিতে, যেটা হলো বৃহস্পতির রাশি। আর আজকের পূর্ণিমায় চন্দ্র থাকছে পূর্ব আষাঢ় নক্ষত্রে, যেটা শুক্রের নক্ষত্র, এবং তিনিও কিন্তু এখন যথেষ্ট ভালো জায়গায় আছে। তাহলে আজ পূর্ণিমায় আমরা সকলে ভালো কিছু প্রভাব আশা করতে পারি। ধনুরাশি হলো কালপুরুষ কুণ্ডলীর নবম ঘর। এর চিহ্ন হলো একজন যোদ্ধা, যিনি ঘোড়ার উপরে আছেন বা একটা বাহনের উপর বসে তীর ধনুকে তীর লাগিয়ে কোনো একটা লক্ষ্যে সেটাকে উঁচিয়ে ধরে আছে। তো একজন যোদ্ধা তীর ধনুক উঁচিয়ে ধরে আছেন, তো অবশ্যই সেটা যুদ্ধকেই ইন্ডিকেট করে। এবং ধনু রাশি হলো ধর্ম এবং সত্যের খোঁজ, সত্যকে খোঁজা এবং সেই সত্যকে প্রতিষ্ঠা করার একটা ইন্ডিকেশন দেয় এই ধনুরাশি। এবার পূর্ব আষাঢ় নক্ষত্র হলো এমন একটি নক্ষত্র যা সত্যের সন্ধান এবং সত্যের জন্য লড়াইকেই কিন্তু নির্দেশ করে। গতকাল যেটা ছিল কেতুর মূলা নক্ষত্র, এটা কিন্তু অতটা ভালো কিছু আপনাদেরকে হয়তো দিতে পারেনি, অতটা ভালো খবর বা অতটা ভালো মানসিক শান্তি আপনারা হয়তো পাননি। কিন্তু এই যে আষাঢ়া নক্ষত্র, ধনুরাশিতে বাকি যে দুটি নক্ষত্র আছে, পূর্ব আষাঢ়া শুক্রের এবং তারপরে আছে উত্তর আষাঢ়া যেটা হলো রবির, এই দুটি আষাঢ় নক্ষত্রই কিন্তু যুদ্ধকে ইন্ডিকেট করে। কি যুদ্ধ? ধর্মের যুদ্ধ। তাই আজ মানুষের মধ্যে সে নিজে যেটা সত্য বলে মনে করে, সে নিজে যেটা ধর্ম বলে মনে করে, সেইটাকে নিয়ে সেটাকে প্রতিষ্ঠা করার জন্য একটা যুদ্ধ করার মানসিকতা কিন্তু আজ দেখা যেতে পারে। এই মুহূর্তে বৃহস্পতি যখন উদিত হচ্ছেন তখন কিন্তু আবার বৃহস্পতির আরেকটি ঘরে মীন রাশিতে শনিদেব বক্রী হতে চলেছেন। ফলে এখন বক্রী হওয়ার আগে তিনি একদম স্থির আছেন। শনিদেবের বক্রী হওয়া কিন্তু একটা বড় পরিবর্তন আনতে চলেছে। সেটার প্রেক্ষাপট, অর্থাৎ কী ধরনের পরিবর্তন আসতে চলেছে সেটার প্রেক্ষাপট কিন্তু আজ অনেকেই নিজের জীবনে দেখতে পাবেন। খুব সম্ভবত অনেক গোপন কথা ও তথ্য এই সময়টাতে সামনে আসবে, যা এতদিন ঘটছিল কিন্তু আপনারা জানতে পারছিলেন না, সেগুলো সামনে আসবে। আর আপনারা তারপরে অনুভব করবেন যে কোনো একটা দিকে আপনাদের প্রচণ্ডভাবে ঠকানো এবং ম্যানিপুলেট করা হয়েছে, যে কোনো দিকে, সেটা ছোট বড় যে কোনো বিষয় হতে পারে। আসলে বিগত কয়েকদিনের এনার্জিটাই ছিল ম্যানিপুলেটিভ, ফলে অনেকেই নানাভাবে কোনো না কোনো বিষয়ে কিন্তু ঠকে থাকবেন। আজ এই যে এনার্জিটা আছে এর মধ্যে অনেক মিথ্যার পর্দা সরতে দেখবেন, অনেক ভুল ভাঙতে দেখবেন, অনেক সত্যকে স্বমহিমায় প্রতিষ্ঠা হতে দেখবেন। এবার এটা বৃহত্তর ক্ষেত্রে হতে পারে যে কোনো দীর্ঘদিনের বন্ধুত্ব, কোনো দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গেল, এত কঠিন একটা সত্য হয়তো সামনে আসলো। আবার কেউ হয়তো এটা জানতে পারলেন যে আপনি যে মুদির দোকান থেকে কেনাকাটা করেন তিনি আপনাকে কোনোভাবে হিসাবে ঠকিয়ে দিচ্ছেন। ছোট বা বড় যে কোনো রকম প্রভাব পড়তে পারে, কিন্তু এরকম একটা ম্যানিপুলেশন কোথাও না কোথাও আপনি ধরবেন এবং সেটা আপনার খারাপ লাগবে যে আমাকে এভাবে ঠকানো হয়েছে। আজকের এনার্জিটাকে যদি ভালোভাবে কাজে লাগানো হয় তাহলে আপনারা কোনো ভালো সিদ্ধান্ত কিন্তু আজকে নিতে পারেন, একটু ভেবে চিন্তে মেডিটেট করে। আজ ঈশ্বরের সাধনার জন্য খুব ভালো দিন, কারণ গুরু আজ উদিত হচ্ছেন এবং আজ দিনটাও গুরু পূর্ণিমা। গুরু একদম দৃষ্টি দিচ্ছেন এই পূর্ণিমায়। পূর্ণিমার দিন তো রবি এবং চন্দ্র পরস্পর পরস্পরের ঠিক উল্টো দিকে থাকে, সপ্তমে থাকে। এই চন্দ্রের থেকে সপ্তমে রবি তো থাকবেই, প্রতি গুরু পূর্ণিমাতেই এটা থাকে। কিন্তু এই গুরু পূর্ণিমাতে রবির সাথে বৃহস্পতিদেব আছেন এবং তিনি দৃষ্টি দিচ্ছেন এই চন্দ্রকে। আবার একই সাথে রবি বৃহস্পতির সঙ্গে কাছাকাছি থাকলে অস্তমিত হয়ে যায়, তার পাওয়ার কিছুটা কমে যায়, সেটা কিন্তু নেই। কেন? কারণ বৃহস্পতিদেব উদিত হয়েছেন, ফলে তার যথেষ্ট ক্ষমতা আছে, তিনি তার সুপ্রভাব কিন্তু বিস্তার করতে পারবেন। তো আজকের দিনটা ভীষণই ভালো, যে কোনো রকম মেডিটেশন, পূজা, প্রার্থনা ইত্যাদি করার জন্য।
অবশ্যই সেটা করার চেষ্টা করবেন। যে কোনো পূজা বা সাধনা আজকের দিনে বিশেষ ফলদায়ী হবে। আজ ধ্যান বা মেডিটেশন করে দিনটা কাটানোর চেষ্টা করুন এবং অবশ্যই অবশ্যই অপ্রয়োজনীয় ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন। কারণ আমি ওই যে বললাম, একটা টেন্ডেন্সি যে আমি যেটা ঠিক মনে করি সেটা প্রতিষ্ঠা করতে হবে, সেই প্রতিষ্ঠা করার জন্য অপ্রয়োজনীয় ঝগড়া ঝামেলাও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। জরুরি নয় সব কিছু, সব ব্যাপারে তর্ক করা বা সব কিছু প্রতিষ্ঠা করা তো জরুরি নয়। তো কিছুটা কিন্তু মেডিটেশনের জন্য সময় রাখুন আজকের দিনটা, একটু নিজের সাথে সময় কাটান, কারণ মেডিটেশন করার জন্য আজকের দিনটা কিন্তু প্রচণ্ড ভালো। আজকে কোনো বৃহত্তর ঘটনা যা প্রচুর মানুষকে প্রভাবিত করবে তা কিন্তু হতে পারে, কারণ কোনো না কোনোভাবে আজ প্রায় সব গ্রহই চন্দ্রকে প্রভাবিত করছে। কীরকমভাবে দেখুন, একদিকে তো রবি এবং বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, এই রবিকে আবার কে দৃষ্টি দিচ্ছে? রাহু দৃষ্টি দিচ্ছে। এই রাহুকেতু অ্যাক্সিসে কে আছে? মঙ্গলকেতু। এই রাহুকেতু অ্যাক্সিসে কে আছে? মঙ্গলকেতু যোগ। মঙ্গলকেতু যোগ কার ঘরে তৈরি হচ্ছে? রবির ঘরে। আবার শুক্রের নক্ষত্রে আজকে চন্দ্র আছে, শুক্রকে দৃষ্টি দিচ্ছে শনিদেব। তাহলে প্রত্যেকটা গ্রহ কোনো না কোনোভাবে প্রভাব বিস্তার করছে। আর রইল কথা বুধ, বুধ তো আছে কর্কট রাশিতে, যেটা চন্দ্রেরই রাশি। তো প্রত্যেকটা গ্রহ কোনো না কোনোভাবে ইন্টারকানেক্টেড হচ্ছে, ফলে কিছু একটা নিয়তি বা ফেটের ঘটনা আজকে ঘটতে পারে। কিছু একটা ঘটনা যেটাকে শুধু নিয়তি ছাড়া আর কিছুই বর্ণনা দিতে পারবেন না, এরকম ঘটনা আজ কিন্তু দেখা যেতে পারে, যেটার ফলে বহু মানুষের জীবন প্রভাবিত হবে। সেটা কোনো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেটা কোনো টেররিস্ট অ্যাটাক হতে পারে, সেটা কোনো অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যে কোনো কিছু আজকে কিন্তু দেখা যাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ প্রত্যেকটা গ্রহ আজকে কিন্তু চন্দ্রকে প্রভাবিত করছে। আজকে বিভিন্ন দেশের মধ্যে স্বার্থ ও ইগোর কিন্তু একটা সংঘাত দেখা যাবে। কেউই নিজের জমি ছাড়বে না, তো ফলে অবশ্যই একটা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই ছিল সাধারণ রাশিফল। এবার রাশি ও লগ্ন অনুযায়ী আপনারা কীরকম ফল পাবেন সেটা একবার দেখে নেওয়া যাক। মেষ রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার নবমভাবে। যে কোনো ধর্মীয় কাজ বা পূজা করার জন্য দিনটি কিন্তু ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো বাধা আপনার কেটে যেতে পারে এবং ভালো কিছু খবর পেতে পারে। গুরু বা বস বা পিতার সাথে কোনো গণ্ডগোল যদি চলে বা কোনো ভুল বোঝাবুঝি যদি চলে, তাহলে আজকে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সেটা মেটানোর জন্য আজকের দিনটা খুবই ভালো। কোনো দূরস্থানে ভ্রমণের সুযোগ আপনি পেতে পারেন আজকের দিনে। আজ কোনোভাবে ভাগ্যের সঙ্গ পাবেন এবং মন থেকে নিজের ইষ্ট দেবতাকে কিছু যদি প্রার্থনা করেন, তাকে যদি আপনি যদি আনুষ্ঠানিকভাবে পুজো করতে না পারেন, মন্দিরে যেতে পারেন, তাও যদি সম্ভব না হয় ঘরে বসেই যদি মন দিয়ে মেডিটেট করে প্রার্থনা করেন, তাহলে কিন্তু সেই প্রার্থনাটা আজকে খুব সম্ভবত পূরণ হবে এবং ঈশ্বরের কৃপা আপনি লাভ করবেন। তাছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। বৃষরাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার অষ্টমভাবে। আপনি আজ নিজের ব্যক্তিত্ব এবং স্বাস্থ্যের সম্পূর্ণ পরিবর্তন করার জন্য কোনো রাস্তা পাবেন। আসলে শুক্র যখন থেকে আপনার রাশিতে এসেছে এবং শনিদেব যখন থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছেন, তখন থেকে আপনি এটার প্রয়োজন বোধ করেছেন যে কোনো না কোনোভাবে আপনার স্বাস্থ্যের একটু খেয়াল রাখার দরকার, আপনার ব্যক্তিত্বের একটু পরিবর্তন দরকার, কোনো না কোনোভাবে এটা আপনি ফিল করেছেন। কিন্তু সেটা করার পথে আপনি কিছু না কিছু বাধা পাচ্ছিলেন। সামহাও সেই বাধা কিন্তু আজকে কেটে যাবে, সেই বাধাগুলো আজকে থেকে দূর হতে দেখবেন। আপনার সামাজিক অবস্থানের কোনো পরিবর্তন হতে পারে। কর্মক্ষেত্রে কিছু ভালো খবর ও সুযোগ অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে আপনি কিন্তু আজ পেতে পারেন। পরিবারের সাথে আপনি ভালো কিছু সময় কাটাবেন। কোনো পূজা বা ধর্মীয় কোনো কাজের জন্য আজকের দিনটা কিন্তু খুবই ভালো। আপনার কোনো সমস্যার প্রকৃত কারণ ও সমাধান এতদিন আপনার নজরে যা পড়েনি তা আজ আপনার সামনে উন্মুক্ত হবে। আপনি আপনার যাবতীয় সমস্যা, বিশেষ করে আপনার যদি কোনো আর্থিক সমস্যা থাকে বা পারিবারিক সমস্যা থাকে, সেটা থেকে বেরোনোর রাস্তা, সাহস, সুযোগ সব কিছু আজকে কিন্তু পেতে পারেন কোনোভাবে। তাছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো কিন্তু মেনে চলতে ভুলবেন না। মিথুন রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার সপ্তমভাবে। বিবাহ বা বৈবাহিক ক্ষেত্রে কম বেশি কোনো অস্বস্তি নিজেদের মধ্যে বা পারিবারিকভাবে যদি আপনারা ভোগ করে থাকেন বিগত কয়েকদিনে, তো সেগুলো থেকে বেরিয়ে সুস্থভাবে নতুনভাবে বাঁচার রাস্তা কিন্তু পাবেন। কিছু কিছু অস্বস্তি এমন হয় যেগুলো প্রকটভাবে তো আসে না, কিন্তু দৈনন্দিন জীবনে মানসিক একটা বিড়ম্বনা সৃষ্টি করে। তো সেইটা থেকে বেরিয়ে একটু মানসিকভাবে সুস্থভাবে আনন্দের সাথে সাবলীলভাবে বাঁচার যে রাস্তা আজকে আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবনে উন্নতি হবে। আপনাদের নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি যদি এতদিন ধরে চলে থাকে তাহলে সেটা কিন্তু অবসান হবে, কারণ অস্তমিত বৃহস্পতিদেব উদিত হচ্ছেন এবং আপনার সপ্তমে পূর্ণিমা তৈরি হচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন সুযোগ আসবে এবং আপনার সামাজিক অবস্থানের কিন্তু উন্নতি হতে পারে। যারা সিঙ্গেল তাদের বিয়ের কোনো কথাবার্তা আজকে হতে পারে। মায়ের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে এবং বিশেষ কোনো ঘটনা ঘটতে পারে যেটা তার সাথে আপনার সম্পর্ককে প্রভাবিত করবে। আর মায়ের স্বাস্থ্যের কিন্তু আজ বিশেষ উন্নতি আপনি দেখতে পারেন, কারণ চতুর্থ থেকে চতুর্থ হলো সপ্তম ভাব, সেখানে চন্দ্র আজ পূর্ণিমা তৈরি করছে এবং বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পাচ্ছে, তো অবশ্যই সেটা একটা খুব ভালো দিক। তাছাড়া সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি অবশ্যই সেগুলো মেনে চলবেন। কর্কট রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার ষষ্ঠভাবে। আপনার গোপন শত্রুরা আপনার সামনে এসে দাঁড়াবে এবং আপনি তাদের দমন করে জীবনে এগিয়ে যাবেন। কারণ গোপন শত্রুদের সবচেয়ে বড় সমস্যা আমরা জানতেই পারি না, তারা যখন বন্ধু হয়ে আমাদের পাশে বসে থাকে আমরা জানতেও পারি না যে এ আমার শত্রু এবং এ আমার পেছনে কত মারাত্মক রকম ক্ষতি করছে। সামনে থেকে আসা শত্রুরা গোপন শত্রুদের থেকে অনেক ভালো এবং কমফোর্টেবল।
তো যাই হোক, আজকে তাদেরকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোনো না কোনোভাবে এবং তাদেরকে আপনি নিজের জীবন থেকে ছাঁটাই করার একটা সুযোগ কিন্তু পাবেন। ফাটকা কোনো লাভের সম্ভাবনা আজকে আছে। আপনার অজান্তে আপনার ক্ষতি বা বদনাম কেউ যদি করে থাকে তাহলে সেই মিথ্যাটা কিন্তু আজকে সবাই জানবে। আপনি নিজে সেটা মিথ্যা বলে সবার সামনে প্রমাণ করতে পারবেন এবং আপনার হৃত সম্মান পুনরায় আপনি ফিরে পাওয়ার একটা রাস্তা আজকে পাবেন। আজকে যদি কোথাও কোনো ঋণের চেষ্টা করেন তাহলে ভালো কিছু খবর পাবেন, ঋণ অ্যাপ্রুভ হতে পারে। কোনো পুরনো ঋণ আপনি শোধ করতে পারেন, তো সেই দিক থেকে আপনি একটু কমফোর্টেবল জায়গায় আসতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো রোগ যদি আপনার শরীরে চাপা থাকে, হয়তো আপনার হালকা একটু পেট ব্যথা করে, আপনি গুরুত্ব দেন না এবং সেই পেট ব্যথাটা হয়তো আজকে প্রচণ্ড বেড়ে গেল এবং প্রকট হয়ে উঠল, ফলে আপনি ডাক্তারের কাছে গেলেন এবং কোনো একটা সমস্যা যেটা এখন যদি আপনি কি ট্রিটমেন্ট করেন তাহলে হয়তো সহজেই ঠিক হয়ে যাবে, আপনি জানতে পারলেন এবং এটা আপনি চেপে রেখেছিলেন বলে আপনার শরীরের ক্ষতি হচ্ছিল, তো আপনার ভালোর জন্যই একটু সাফারিং আপনার হলো, এরকম কিছু ঘটনা আজকে কিন্তু ঘটতে পারে। তাই শরীরে যদি কোনো অস্বস্তি হয়, কোনো রোগ মনে হচ্ছে যে কিছু ডেভেলপ হচ্ছে, ডাক্তারের কাছে অবশ্যই চেক আপ করিয়ে নেবেন। তাছাড়া সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি অবশ্যই সেগুলো মেনে চলবেন। সিংহ রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার পঞ্চম ভাবে। এটা হলো পূর্ব পুণ্যের ঘর, অর্থাৎ আপনি এই জীবনে এবং আপনার আগের যত জীবন আছে, আমরা তো একটাই জীবন কাটাই না, আত্মার তো বিনাশ নেই, আত্মা বিভিন্ন শরীর ধারণ করে পরপর জন্ম নিতেই থাকে। তো আপনি আপনার পূর্বজন্মে যা কিছু পুণ্য করেছেন সেটাও কিন্তু আপনার এই রাশিচক্রের মধ্যেই কিন্তু এই পঞ্চম ভাব থেকে বোঝা যায় যে আপনি কতটা ভালো কর্ম, কতটা সুকর্ম জীবনে করে এনেছেন। তো এই পঞ্চম ভাব হলো আপনার সুকর্ম, আপনার পূর্ব পুণ্যের ঘর। তো আপনার কোনো পূর্বে করা ভালো কাজের ফল অপ্রত্যাশিতভাবে আজ আপনার সামনে আসবে। আপনি হয়তো ভাবেনই নি যে হোপলেস হয়ে গেছিলেন যে এই দিকটা থেকে আর কিছু পাওয়ার নেই, এই দিকটা থেকে আর কিছু হওয়ার নেই, কিন্তু সেই দিকটা থেকেই ভালো কিছু হয়তো আপনি পেয়ে গেলেন। বিদেশ থেকে উচ্চশিক্ষা বা কেরিয়ারের কোনো সুযোগ আপনি আজ পেতে পারেন। আপনার সন্তানের কৃতিত্ব আপনার নাম ও যশ বৃদ্ধি করবে। পার্টনারশিপের কোনো ব্যবসায় বিশেষ লাভ আপনি আজ করতে পারেন। কেরিয়ারে অপ্রত্যাশিত কোনো সুযোগ ও উন্নতির সম্ভাবনা, হঠাৎ করেই কিছু একটা সুযোগ বা কোনো মেল, কোনো চিঠি, কোনো প্রস্তাব কিছু আসতে পারে। কোনো ধর্মীয় কাজ ও পূজার জন্য দিনটি কিন্তু ভালো। আজ মন থেকে নিজের ইষ্ট দেবতাকে যদি কিছু প্রার্থনা করেন সেটা কিন্তু ফলে যেতে পারে। তো আজকে কিন্তু মাথাটা ঠান্ডা রাখবেন, কাউকে খারাপ কিছু বলে ফেলবেন না যে তোমার এই খারাপ হোক, তোমার তাই খারাপ হোক। রেগে গিয়ে অনেক সময় আমরা বলে ফেলি দুঃখ পেলে।
বিশেষ করে যেহেতু শুক্রের এনার্জিটা আছে, তো এই জিনিসটা অনেকের মধ্যেই হয়। তো আজকে এই যে ভালো জিনিসটা আছে, এটা মাথা ঠান্ডা করে মেডিটেট করে নিজের জন্য, নিজের কাছের মানুষদের জন্য, সকলের জন্য ভালো কিছু প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে, সেটা ফলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কাউকে খারাপ কিছু বলে সেটা ফলে তো কোনো লাভ নেই, তাই সেটা না করাই ভালো। নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখবেন এবং দিনটিকে সুন্দরভাবে কাজে লাগাবেন। সাধারণ রাশিফল আমি যা কিছু বলেছি সেগুলো অবশ্যই মেনে চলবেন। কন্যা রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার চতুর্থভাবে। আজ বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা পূজা পাঠ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, যদি হয় তাহলে খুবই ভালো। তাছাড়া নিজেরা পারিবারিকভাবেও একসাথে বসে ঈশ্বরের নাম বা কোনো প্রার্থনা যদি করেন সেটা আপনাদের জন্য ভালো হবে। জমি বা বাড়ি বা রিয়েল এস্টেট বা গাড়ি কেনার জন্য দিনটি কিন্তু খুবই ভালো। মায়ের স্বাস্থ্যের এবং তার সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে দিনটি কিন্তু গুরুত্বপূর্ণ হবে। মায়ের স্বাস্থ্য কেমন থাকছে সেটা খেয়াল রাখবেন এবং তার সাথে সম্পর্কটা বিষয়ে বিশেষ কেয়ারফুল থাকবেন। তাকে রেগে গিয়ে কিছু বলছেন কি না, কি বলুন তো, আমরা স্বাভাবিকভাবে আমাদের দৈনন্দিন সম্পর্কগুলোর মধ্যে যা কিছু করি, হঠাৎ করে কোনো একটা দুর্বল মুহূর্তে কিন্তু কোনো একটা রোজকার বিষয়ই আমাদের মনে একটা দাগ কেটে যেতে পারে এবং মন এমন একটা সেন্সিটিভ জিনিস যে সেখানে যদি একবার কোনো দাগ লেগে যায়, কোনো আঁচড় লেগে যায়, সেই দাগ কিন্তু মেটানো সহজ নয়, বিশেষ করে কাছের সম্পর্কগুলোর ক্ষেত্রে। তাই একটু কেয়ারফুল থাকা সবসময় ভালো বলে আমি মনে করি। বিদেশ থেকে আসা কোনো সুযোগের জন্য আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে কিন্তু থাকতে হতে পারে, এরকম কোনো খবর, কোনো সুযোগ, কোনো পরিকল্পনা আজ হতে পারে। আজ আপনি ধ্যান বা মেডিটেশন ইত্যাদি যদি করেন তাহলে খুব ভালো ফল পাবেন। আজকে একটু মেডিটেট করে একটু নিজের মধ্যে দিনটা কাটানোর জন্য খুবই ভালো। তাছাড়া সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। তুলা রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে। আপনার কিছু ক্রিয়েটিভ কাজ আজ আপনি করতে পারেন, আপনার প্রচুর সাফল্য সেই কাজের জন্য ভবিষ্যতে আসতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে দীর্ঘদিন পরে আজ কথা হতে পারে, হঠাৎ করেই কোনোভাবে কমিউনিকেশন হয়ে গেল, ফেসবুকে হয়তো একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পেলেন, হঠাৎই একটা ফোন, একটা মেসেজ, কিছু এরম হতে পারে। আজ কমিউনিকেশন ও যে কোনো রকম ছোটোখাটো যাত্রার মাধ্যমে আপনার কেরিয়ারে কোনো উন্নতির সুযোগ আপনি পেতে পারেন। আপনার শত্রুদের আপনি আজকের দিনে কড়াভাবে দমন করতে পারবেন এবং আপনি ভীষণ ব্যক্তিত্বপূর্ণভাবে তাদেরকে দমন করবেন আজকে। আজকে সেই ক্ষমতাটা আপনার মধ্যে থাকবে। বাচক শিল্পী ও কণ্ঠশিল্পীদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। তারা কোনো বিষয়ে আজ কৃতি হতে পারেন এবং খুব ভালো কোনো কাজ আজ সৃষ্টি করতে পারেন। সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি সেগুলো কিন্তু মেনে চলতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে। পরিবারের মধ্যে কোনো শুভ কথাবার্তা বা অনুষ্ঠান আজকে কিন্তু হতে পারে। আপনার আর্থিক ক্ষেত্রে কোনো নতুন লাভদায়ী সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি জাতকদের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় এবং পঞ্চম ভাব বৃহস্পতি অস্তমিত ছিল, তাই হয়তো আপনি আর্থিক ক্ষেত্রে সমস্যায় ছিলেন কি তো সেই আর্থিক ক্ষেত্র যে সমস্যাটা সৃষ্টি করছিল সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা আজকে আপনার কাছে খুলে যেতে পারে। কেন? কেননা আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি উদিত হচ্ছেন, তিনি পুনরায় নিজের শক্তি ফিরে পাচ্ছেন এবং আপনার দ্বিতীয় ভাবে পূর্ণিমা তৈরি হচ্ছে। ফলে কি হচ্ছে, অবশ্যই এটা আপনার দ্বিতীয় ভাবকে প্রচণ্ড স্ট্রং করার একটা রাস্তা ওপেন করছে। তাই হয়তো এমন কোনো সুযোগ পাবেন যেটা খুব তাড়াতাড়ি আপনার সমস্যাগুলোকে মেটানোর জন্য উপকারী প্রমাণিত হবে। আপনার কথা আজ আপনাকে আলাদা জায়গা এনে দেবে। আপনার কথা, আপনার বাচনভঙ্গি ভীষণ পাওয়ারফুল থাকবে আজকে। আপনার পিতা বা গুরু বা বসের সাথে কোনো মনোমালিন্য যদি চলে তাহলে আজকে সেটা কিন্তু মিটে যেতে পারে। একই সাথে সন্তানদের সাথে আপনার যদি কোনো মনোমালিন্য চলে তাহলে আজ কিন্তু সেটাও মিটতে পারে। কোনো মান অভিমান যদি থাকে সেগুলো মিটিয়ে নিন। বৃশ্চিক রাশির জাতকরা আজ একটু মেডিটেশন বা মানসিক শান্তির জন্য কোনো প্র্যাকটিস আজ শুরু করতে পারেন। এতে কি হবে, আপনাদের মঙ্গল কেতুর যে এনার্জিটা তৈরি হচ্ছে, মঙ্গল কেতু তো ধীরে ধীরে কাছাকাছি আসছে, তো সেটা যেহেতু আপনাদের রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, তো সেই এনার্জিটা কিন্তু খুব একটা সহজ হবে না আপনাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য। মাঝে মধ্যেই আপনাদের প্রচণ্ড রাগ হয়ে যাবে, শারীরিকভাবে অস্বস্তি অনুভব করতে পারেন। তো সেই জায়গাটা থেকে পার করার জন্য আপনারা হনুমান চালিসা যদি পাঠ করেন তাহলে সেটা খুবই ভালো। আর তাছাড়াও মহাদেবের পুজো, মহাদেবের আরাধনা মঙ্গলের এনার্জিকে ঠিক রাখার জন্য কিন্তু খুবই ভালো। আর কাল যেহেতু পূর্ণিমা, তো কালকে আপনি আপনার যেটা ইষ্ট দেবতা, যে দেবতার সঙ্গে আপনি কানেক্ট করতে পারেন, তার ধ্যান করার জন্য দিনের একটা নির্দিষ্ট সময় ঠিক করে রাখুন। আপনি প্রতিদিন ঠিক সেই সময়টাতেই বসে ধ্যান করবেন, একটা নির্দিষ্ট সময়, সেটা দিনে রাতে যে কোনো সময় হতে পারে, কিন্তু সেই সময়টা আপনি মেনটেন করার চেষ্টা করুন। ধরুন আপনি ঠিক করলেন যে আপনি প্রতিদিন সন্ধ্যে 7টার সময় মেডিটেট করবেন। আপনি প্রত্যেক দিন সন্ধ্যা 7টাতেই বসবেন। আপনি যাই করুন না কেন, যেখানেই যান না কেন, তো সময়টা সেইভাবে নির্বাচন করবেন যে আপনি যেন সেই দিন সেই সময়টা অধিকাংশ সময় খুব আর্জেন্ট না হলে আপনার যেন কোনো বাইরে যাওয়ার ব্যাপার না থাকে, এবং সেখানে বসে আপনি নিয়মিত মেডিটেট করুন। তাহলে এই মঙ্গল কেতুর এনার্জিটা যেটা পুরো জুলাই মাস ধরে আছে সেটা আপনারা খুব সুন্দরভাবে পার করতে পারেন। এবং এই জিনিসটা শুরু করার জন্য আজকের দিনটা কিন্তু খুবই ভালো। সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি সেগুলো কিন্তু মেনে চলতে ভুলবেন না। ধনুরাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার লগ্নে বা রাশিতে। এতদিন বৃহস্পতি অস্তমিত থাকার জন্য আপনি শারীরিক ও মানসিক কোনো সমস্যায় পড়ে থাকলে আজ তা থেকে কিন্তু মুক্ত হবেন এবং প্রচণ্ড শক্তিশালী ব্যক্তিত্ব নিয়ে ঘুরে দাঁড়াতে পারবেন। কেন না ধনুরাশির মধ্যে প্রচণ্ড অসুরক্ষা, ইগো একসাথে তৈরি হচ্ছিল। কেন? কারণ বৃহস্পতি অস্তমিত ছিলেন।
তো সেই কারণে আপনি কিন্তু একটু কনফিউজড, একটু শারীরিক এবং মানসিকভাবে বিরক্ত, রেগে রেগে থাকা, এইরকম এনার্জি হয়তো ফিল করছিলেন, বা আপনার সামনের মানুষটা সবসময় আপনাকে ভুল বুঝছে এরকম হয়তো দেখছিলেন। তো আজকে থেকে সেইখান থেকে আপনি একটা চেঞ্জ অনুভব করবেন এবং আপনার ব্যক্তিত্বের মধ্যেও একটা শক্তি আপনি ফিরে পাবেন। বৈবাহিক জীবনে কোনো ভুল বোঝাবুঝি কিন্তু আজ মিটে যেতে পারে। সুন্দরভাবে কমিউনিকেট করে আপনারা সমস্যা মেটাতে সক্ষম হবেন। যে কোনো ধর্মীয় কাজ বা যাত্রা বা প্রার্থনা আজ প্রচণ্ড ভালোভাবে ফলদায়ী হবে, কারণ আপনার লগ্নে আপনার লগ্নপতি বৃহস্পতি স্বয়ং দৃষ্টি দিচ্ছে এবং পূর্ণিমা তৈরি হচ্ছে। আজকে কোনোভাবে যদি আপনি আপনার ইষ্ট দেবতাকে কিছু প্রার্থনা করেন মন থেকে, সেটা পূরণ হতে পারে। কেরিয়ারে কোনো নতুন সুযোগ আপনি পাবেন। আপনার শত্রুরা এবং প্রতিযোগীরা আপনাকে সহজে কিন্তু আজ দমাতে পারবে না। তো আপনি খুব ভালো সময়ের আজকে একটা সূচনা হচ্ছে, আপনি এই দিনটাকে ভালোভাবে কাজে লাগান। আজ সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি সেগুলো কিন্তু মেনে চলবে। মকর রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দ্বাদশভাবে। আজ আপনি বিদেশ থেকে কোনো কেরিয়ারের সুযোগ পেতে পারেন। এবার সেটা উচ্চশিক্ষার সুযোগ হতে পারে, কোনো চাকরির সুযোগ হতে পারে, কোনো ইনভেস্টমেন্টেরও সুযোগ হতে পারে, যা কিছু হতে পারে। সন্তান সন্ততিদের সাথে ভালো কিছু সময়, আনন্দপূর্ণ কিছু সময় আপনি কাটাতে পারেন। প্রেম সম্পর্কের জন্য দিনটি ভালো। আজ কোনো দুর্ঘটনা বা বিবাদজনিত কারণে কিন্তু আপনার হসপিটালাইজড হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আর বিবাদে যদি জড়ান, সেখান থেকে কিন্তু আইনি সমস্যা, এমনকি জেল অবধি হতে পারে। তো এই বিষয়ে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনার জন্য দিনটি ভালো। শারীরিক কোনো অসুস্থতা অনুভব করলে ডাক্তার দেখাবেন, কারণ যদি সেই অসুস্থতাটা আপনি ফেলে রাখেন সেটা কিন্তু পরে বৃহত্তর আকার নিয়ে আপনাকে ভোগাতে পারে। তাই এই বিষয়গুলো থেকে কেয়ারফুল থাকুন। আজকের দিনটা সবথেকে ভালো যদি আপনি একটু মেডিটেট করে কাটান এবং ঈশ্বরের সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করেন, তাহলে কিন্তু খুব সহজেই আজকে আপনি ঈশ্বরের সাথে নিজেকে কানেক্ট করাতে পারবেন। তাছাড়া সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। কুম্ভ রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার একাদশভাবে। আপনার সামাজিক পরিধি ও বন্ধুমহলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনার কোনো দীর্ঘদিনের মনের ইচ্ছা খুব হঠাৎ করেই পূরণ হয়ে যেতে পারে। এবার সেটা যে কোনো কিছুই হতে পারে, ছোট বা বড়, আপনার ব্যক্তিগত চার্টের ওপর নির্ভর করছে। কিন্তু অনেক দিন ধরে আপনার মনে একটা কোনো ইচ্ছা ছিল, সেটা আপনি দেখবেন আজকে হঠাৎ করে পূরণ হয়ে গেল। প্রেম বা বিবাহজনিত কোনো কথাবার্তা আজকে হতে পারে। দিনটা খুবই শুভ সেই বিষয়ের জন্য। আপনার স্বাস্থ্যের কিন্তু একটু বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ শনিদেব আপনার দ্বিতীয় এবং খুব তাড়াতাড়ি বক্রি হতে চলেছেন। তিনি এখন স্থির হয়ে আছেন। আপনার চতুর্থভাবে শুক্রের ওপর দৃষ্টি দিচ্ছে, চতুর্থপতির ওপর। তো হ্যাঁ, স্বাস্থ্য একটু বিগড়াতে পারে। আপনার ডাইজেশন ইস্যু বা হার্টের কোনো ইস্যু যদি থাকে, আপনার ব্লাড প্রেশার, সুগার এগুলো মেনটেনে রাখবেন। তো এইগুলো একটু সতর্ক থাকতে হবে আপনাকে। দাম্পত্য বা পারিবারিক কোনো অশান্তি চললে সেটা মেটানোর মতো কোনো রাস্তা আজ উন্মোচিত হবে, কারণ আপনার সপ্তমভাবে মঙ্গল এবং কেতু যুক্তি তৈরি করছে। ফলে স্বাভাবিকভাবেই হ্যাঁ, আপনার দাম্পত্য জীবন খুব একটা সহজ চলার কথা নয় এবং আপনার পার্টনার হঠাৎ করেই অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে এবং আপনি নিজেও পার্টনারের প্রতি মাঝে মধ্যে অ্যাগ্রেসিভ ফিল করবেন। একটা ডমিনেট করার মানসিকতা দুজনের মধ্যেই থাকার ফলে ইগোজনিত কারণে দুজনের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। আপনারা কেউই কিন্তু কাউকে একটু কনসিডার করে দেখার মতো মানসিকতা হয়তো এতদিন ধরে পাচ্ছেন না বা পাচ্ছিলেন না। তো আজকে সেটার একটু চেষ্টা করতে পারেন, আজকে সেই অশান্তিটা মেটানোর একটা রাস্তা হতে পারে। আপনার রোগ, ঋণ ও শত্রু দমন করার জন্য আপনি আজকের দিনটা প্রার্থনা করুন, সেই প্রার্থনাটা কিন্তু সহজেই গ্র্যান্ট হতে পারে ঈশ্বরের কাছে। তো আজকের দিনটা নিজের ইষ্ট দেবতার কাছে এই বিষয়ে অবশ্যই প্রার্থনা করতে ভুলবেন না। সাধারণ রাশিফল আমি যা কিছু বলেছি সেগুলোও কিন্তু মেনে চলবেন। মীন রাশি, আজ পূর্ণিমা তৈরি হচ্ছে আপনার দশমভাবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো ভালো উন্নতি হতে পারে, খুব ভালো কোনো সুযোগ আজকে আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো, উচ্চশিক্ষার কোনো সুযোগ আজ আপনারা পেতে পারেন। এবার আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও সেটা যদি প্রযোজ্য না হয় তাহলে কি হবে, আপনি না আপনার সন্তান উচ্চশিক্ষার কোনো সুযোগ পেল, যদি আপনি খুব বেশি বয়স্ক ব্যক্তি হন। তো এটা আপনার একটু জেনারেল রিডিং যেহেতু, সেহেতু আপনি একটু আপনার পরিস্থিতি অনুযায়ী বুঝে নেবেন যেটা আপনার সাথে মিলছে। আপনি যদি নিজে শিক্ষার্থী হন আপনি উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। আর যদি আপনি আপনার সন্তান সন্ততি থাকে যারা উচ্চশিক্ষার চেষ্টা করছে, তাহলে কিন্তু তারাও কোনো সুযোগ আজ পেতে পারে। প্রেম বিবাহের ক্ষেত্রে যদি চেষ্টা করেন তাহলে ভালো কোনো কথাবার্তা আজ হতে পারে। আজ কোনো ধর্মীয় কাজ বা পূজা পাঠের জন্য খুব ভালো দিন। আজ আপনাদের কোনো দীর্ঘদিনের প্রার্থনা পূরণ হতে পারে। হনুমান চালিসা পাঠ আপনার জন্য কিন্তু বিশেষভাবে ভালো হবে। কেন? কারণ আপনার ষষ্ঠভাবে মঙ্গলকেতু যুক্তি তৈরি হচ্ছে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য চ্যালেঞ্জিং। একই সাথে আপনার লগ্নে শনিদেব বক্রী হতে চলেছেন, ফলে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যথেষ্ট চাপের মধ্যে দিয়ে যাবে। তো সেই কারণে হনুমান চালিসা পাঠ যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের শারীরিক এবং মানসিক শক্তি সেখান থেকে লাভ হবে। আজ কোনো ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু দিনটি ভালো। আজ কোনো লং টার্ম ইনভেস্ট করার চেষ্টা করুন, ভবিষ্যতে সেটা থেকে লাভ পেতে পারেন। আর সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি অবশ্যই সেগুলো মেনে চলবেন। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। আমার এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠান এখানেই আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করে আমি শেষ করছি। কাল আবার দেখা হবে। নমস্কার।